এরকম একটা জিনিস দেখলেই তো মনটা ভালো হয়ে যায়। হাতের নাগালে থাকা জিনিস দিয়ে এত সুন্দর মজার একটা রেসিপি তৈরি করা যায় তা আগে জানা ছিল না। দেখতে যেমনটা সুন্দর, খেতেও হয়েছে তেমনি সুস্বাদু। আর এই জিনিসটা তৈরি করতে লাগবে কি জানেন? এরকম পাকা কাঁঠাল, একদম গাছ পাকা রসে টসটসে ভরা কাঁঠাল। তো ভাবলাম কাঁঠালের এখন শেষ সময়, শেষ সময় কাঁঠাল দিয়ে একটা মজার রেসিপি তৈরি করে ফেলি। নিয়ে নিলাম এরকম একটা ঝাঁঝরি, এখন কাঁঠালগুলো ঢেলে দিলাম। আর কাঁঠালের ভিতরে যেই বিচিগুলো আছে সেইগুলো হচ্ছে বের করে নিব। কাঁঠাল কিন্তু সবাই বেশি একটা পছন্দ করে না, আর একটু নরম হলে আরও বেশি পছন্দ করে না। আর এই কাঁঠালগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি ছিল, তো আর কত খাওয়া যায়। তো বাকি অংশটা দিয়ে ভাবলাম একটু পিঠা তৈরি করে ফেলি, তাহলে সবাই খেয়ে নেবে।
এখন কাঁঠালটাকে চেলে নিচ্ছি। উপরে কাঁঠালের যেই আঁশ অংশটা সেটা থেকে যাবে আর নিচের রসগুলো পড়ে যাবে। খুব সুন্দরভাবে এগুলো করা শেষ হয়েছে। এই যে দেখেন কতটা পরিমাণে রস এখান থেকে বের হয়েছে। এখন পিঠা বানাতে যেই যেই উপাদানগুলো এখানে লাগবে সেইগুলো আমি এখানে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে সুজি বা আটা ব্যবহার করতে পারেন। এখানে আমি একদম দুই কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে। এই স্বাদটাকে বাড়ানোর জন্য এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধটা ব্যবহার করা হয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে চিনি। যেহেতু কাঁঠালটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি, যার কারণে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে না, মোটামুটি দিলেই এটা মিষ্টি হয়ে যাবে। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী। এবার চামচ দিয়ে একটু নাড়া দিয়ে নিলাম। তো চামচ দিয়ে নাড়ানাড়িটা একদমই ভালো লাগছে না, তো এবার চামচটা উঠিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে দিব এক মাখা। আসলে আমরা বাঙালি মানুষ তো হাত ছাড়া কিছু করতে পারি না। তো এই যে সুন্দর করে মেখে নিচ্ছি সবগুলোকে। তো মাখানোর সময় যদি মনে হয় যে আপনার একটু চিনি বা একটু জল লাগবে তাহলে দিয়ে নেবেন, আর যদি না লাগে তাহলে হচ্ছে দিবেন না। এটা হচ্ছে মাখতে গেলে বুঝবেন যে কতটুকু কি লাগবে। এখানে একটু দুই চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দেওয়ার পরে এটাকে আবারও ভালো করে মেখে নেব। আসলে যে কোনো জিনিস মাখাটা সুন্দর হলে সেই জিনিসটা বেশি পারফেক্ট হয়। মাখামাখির কাজ শেষ। এখন এটা দশ পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। আর এইদিকে দেখেন ভারী ভর্তি পানি ফুটতে দিয়েছি, জলগুলো ফুটে ভাপ উঠে গিয়েছে। এখন একটা কাপড় দিয়ে এর উপরে এই যেরকম করে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে রেখেছি, কারণ হাতে ভাপ উঠে যেতে পারে। তাই আমি চুলাটা বন্ধ করে এই যেরকম গোল শেপ করে সুন্দর করে এটা বসিয়ে দিলাম। এবার কি করব, এর মধ্যে একটু সুন্দর ডেকোরেশনের জন্য উপর দিয়ে কাজু বাদাম ঘরে ছিল, কাজু বাদামটা উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে প্রায় আধা ঘন্টার মতো জাল দিব। আর দেখেন আধা ঘন্টা পর ফিরে আসলাম, এই হচ্ছে এটার অবস্থা।
চুলা থেকে নামিয়ে এবার ঠান্ডা করে নিব। আর এবার হচ্ছে একটু উল্টিয়ে ছুরি দিয়ে এই যে কেটে নিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে আর এত সুন্দর ফ্লেভার আসছে কাঁঠালের।
আর স্বাদের কথা কি আর বলবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই।